হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো বসন্ত পঞ্চমী। তো আজকে যেহেতু দুদিনে, এবার দু দুদিনে পড়েছে বসন্ত পঞ্চমী, মানে সরস্বতী পুজো। তো আমি সরস্বতী পুজো করেছি রবিবার দিন। তো রবিবার দিন দুপুরবেলা চলে গেলাম আমার আমাদের পাশের সোসাইটিতে। তো এদিকে পুষ্পাঞ্জলি, প্রথম আমরা গিয়েই পুষ্পাঞ্জলি নিয়ে নিয়েছি। পুষ্পাঞ্জলি নেওয়ার পর এই যে প্রসাদ বিতরণ হচ্ছে। তো পিহু যেহেতু কিছু খায় নাই, ও শুধু সুজি খেয়েছিল, ও তো উপোস নেই, আমরা দুজন উপোস ছিলাম। তো এদিকে প্রসাদ খাচ্ছে, আর অন্যদিন ফল দিলে ও ফেলে দেয়, কিন্তু আজকে সুন্দর করে খাচ্ছে। এদিকে ওর বন্ধু চলে এসছে। আর এই যে দেখুন, ও আমাদের নেইবার, তো আর ওর ফ্রেন্ড গিনি। তো ওরা সব সময় মানে একই বয়সী, দু তিন মাসের ছোট বড়, তো সব সময় একসঙ্গেই থাকে ম্যাক্স ম্যাক্সিমাম টাইম। এখন যেহেতু সোসাইটি আলাদা, তো একটু কম সময় স্পেন্ড করতে পারে। তো প্রসাদ খাওয়ার পর ও আবারও খেতে চাইছে পিহু, তো আমি আবারও গেলাম। আর এদিকে অনির্বাণও গিয়ে প্রসাদ নিয়ে আসলো, খেলো, আমি এনে দিলাম। তারপর খেয়ে খাওয়ার পর পিহু বলছে যে মিষ্টি খাবে। তো যাই হোক, এদিকে আমরা গেলাম, স্টল বসেছে এক দুটো, এখানে গিয়ে দেখলাম যে ননভেজ, আর ননভেজ আমরা খাবো না, যেহেতু পিহুর হাতে খড়ি বাকি আছে তার জন্য। তো এদিকে এই দেখুন সবাই এসছে, আরও হিউজ এরিয়া ছিল, এটা ক্রিকেট এরিয়া I think. আর এদিকে দেখুন আমার ইনি সাজুগুজু করেছেন। আর এদিকে আমরা চলে গেলাম প্রসাদ নেওয়ার পর হাতে খড়ির জন্য লাইন। এবারে কত বাচ্চারা এসছে, আর ছোট ছোট সবাইকে দেখতে বেশ দারুণ লাগছিল। আর এ আগে যাবে, গিনি পাশে গিয়ে বসবে, কিন্তু যাওয়ার মতো কোনো রাস্তা নেই, এমন ভিড় ছিল, খুব ভিড়, খুব ভিড় ছিল। তো যাই হোক, ওকে আমার কোলেই বসিয়েছি। তো একজন একজন করে হাতে খড়ি, আর রীতিমতো ব্রাহ্মণ মানে হাতে খড়ি এটা জাস্ট নামের, সরস্বতী মায়ের সামনে লেখানো। আর আমি মনে করি যে আমার সেটা ফিল হয়েছে যে এরকমভাবে ভিড়াভিড়ি করে না গিয়ে মানে একা করলেই ভালো হতো, বাট একা কেন করি নাই আমার অবস্থা সবাই জানেন। আর একটা হলো আমি একা, তো কি করে করব, এক তার জন্য ভাবলাম যে না ওইখানেই নিয়ে যাই। তো গেলাম ওইখানে, রীতিমতো ব্রাহ্মণ বিরক্ত, মানে প্রত্যেকটা বাচ্চাকে মানে জোর করে দিচ্ছে, আর দেওয়ার পর বলছে দক্ষিণাটা দিয়ে দেবেন, এরকম করে বলছে। তো যাই হোক, এদিকে এই যে ব্রাহ্মণ মশাই আর এই যে মা সরস্বতী, তো সবার মোটামুটি এক এক করে দেওয়া হয়ে যাচ্ছে। আমরা বসে আছি এখনও, গিনি আর ও বসে আছে। তো যাই হোক, নামে একটু মা সরস্বতীর সামনে লেখা নেই, দেখুন জোর করে ফোর্সফুলি, ওর হাতে ব্যথা লেগে গেছে, তার সেরকম করে দিয়েছে। আর আমার গুরুদেবের নাম লেখানোর ছিল, এই ব্রাহ্মণ শুন শুনেই নাই। তো যাই হোক, যা হয় সব কিছু মনের কাছে। তো মা সরস্বতী দয়া থাকলে সব কিছুই হবে। তো শেষমেশ আমরা আমাদের পুজো শেষ হলো, এদিকে ফটোশ্যুট একটু চলছে। আর এই যে প্রসাদে আমি পাঁচ রকমের ফল আর এদিকে মতিচুর লাড্ডু। তারপর ফাইনালি আমরা সব কিছু হয়ে যাওয়ার পর ঘরে এখন চলে যাচ্ছি। ঘরে যাব, ঘরে রান্না করে এসছি খিচুড়ি, আলু ভাজি আর টমেটো চাটনি। এখানে খাওয়ার মতো তো না, ছশো টাকা প্লেট এরকম থাকে, চারশো টাকা প্লেট। তো দেখুন ব্যাগে রাখছে। তো এই যে আমরা চলে যাচ্ছি ঘরে। টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।